কি? সারাদিন আলু বান দিয়ে কাঁচা পড়তে লেগে টিলার দিয়ে শাওন মাসে ভিউ আবাদ করে নামাজের জন্য বাপে কয়, এবার ওঠে জুম্মাত যাইছ। তখন বুড়ি বউ কয়, তোর নামাজ লে তুই যা তো, আমার সোল এক্ষুনি টিলার চলে যাচ্ছে। কি দয়া! আমি আজ থেকে 4-5 বছর আগে ওই জয়পুরহাটে গেছিলাম সবার, এই এক লোক এটা করছে, হুজুর আমার না সমস্যা। কি সমস্যা? বলে যে আমার চারটে ছেলে একে নামাজই ধরে না। হজ করবার গেছি, হজত যাম, কাবার গিলেপ ধরে কইছে, আল্লাহ আমার এই চারটে বেটা যাতে নামাজি হয়, আমি যাতে হজ করে যা দেখতে পাই, চার বেটায় জুম্মত গেছে। তো হুজুর ওটি দোয়া করছি, তাও দোয়া কবুল হয়নি। আচ্ছা দেখি ও জুই ধরেনি। তো তাহলে আমার এই ছোলবলক নামাজের জন্য আপনি দোয়া করবেন হুজুর। তা আমি কোনো আমার দোয়া দিয়ে জীবনে নামাজি হবে না, আপনি বাপ ফেল হয়ে গেছেন, আমার দোয়া দিয়ে কোনো উপকার হবে না, দোয়া আপনার কাছে আছে। কই কি দোয়া? মক্কাত করেছি, বাড়ির দৈনিক করি, কো কিছু হয় না। তখন আমি কোনো তাহলে কি করা যায়, দোয়া নেবেন? কোথায় হ্যাঁ নেবো। তাই আমি শোনেন, জমি কয় বিঘা? করছে জমি 40 বিঘা। তো চার বেটাক 10 বিঘা করে বাঁটে দিবেন, দিয়েছেন? কোথায় হয় আগে ভেনো করে দিছি, বাঁটে দিছি। আমি বলি আপনি আজ যা আপনার ওই চার বেটাকে আগ্নের মধ্যে খাড়া করবেন, ওই বুড়ি বউ আছে আপনার কাছে আছে, ওই মা ওকে ওরকের মা ওকে সাইডে খাড়া করে নেবেন, নিয়ে আপনি ওটি একটা আইন দিবেন যে আজ সদরত তোরা নামাজ না ধরিস, এক বেটা ওই একটা জমির আলোর যাবার পারবো না, তোরকে বউ লোক ভিক্ষে করে না চুরি করে ভাত দিব দে। এই কথা কবের পারবেন? কোথায় পারমো? আবার না, এটা কইলে কোনো আপনার উপর রিয়াকশান হবি। ওই বুড়ি বউ কবি, তুমি এই বুড়া বয়সে কি ভাক্কা করছ, আমার বেটারা কি চুরি করে ভিক্ষে করে খাবি কে, ওই কোনো বিরুদ্ধে যাবি। তখনই আপনার কোয়া লাগবে, এ বুড়ি তুই যদি মাথা মারিস এরকে বকে তোরা ভাত চাউল। এই কথা ল্যাপের মধ্যে শোয়া লাগবি, ল্যাপের মধ্যে শুয়ে থাকবেন, আপনি কারোর সাথে কথা কবেন না। তারপরে অ্যাকশন শুরু হবি পরের রাত্রে থেকে। কইছি কিভাবে? এমন আপনি লক্ষ্য থাকবেন শুয়ে, কথা কবেন না। পরের রাত্রে দেখবেন ওই মাও যায় ওই চার বেটাক ডাকে কই বা শোন, তোর বাপ যে খেপারে ভেও তো দিবে না, আমার মানুষ যে কথা কতে তোরকে জন্য আমি ভাত নষ্ট করবো, তো তোরা কি কাল থেকে নামাজ ধরবো? করছে মা যে কথা বাপে কতে জমি দিবে না, তাহলে আমার বউ চললে কি ভাত পামো, কি কর্ম? করছি সেটা বোঝে, তাহলে তুই জুম্মার নামাজ পড়ে ধরু চার বেটা। করছে মা তোর দুইটা পাও ধরিচ্ছি, আমরা কাল ফজরের থেকে নামাজ ধর্ম। হ্যাঁ, তখন ওই রাত্রে ফজরের নামাজের আগে ওই বড় ভাই সাতটার ওই চেতন পাতে পায়ে, তখন ওই ওর গাফফার মেজো ভাই ও কদে গাফফার ওঠে রে ওঠে কেরে।